আমি কি করবো?
Hello people, welcome back to our channel. আজকে আমরা চলে এসেছি দিদিদের বাড়িতে, ঠিক আছে, মানে আমাদের সোনুর বাড়িতে। আজকে আমরা মামাকে আইবুড়ো ভাত খাওয়াবো, কেমন?
এই ভাই,
এ বাবা, তার আগে প্রিপারেশন চলছে, সেগুলো দেখাচ্ছি। এই দেখো অর্ঘ্য আলপনা দিয়েছে,
আমাকে খুব বাজে লাগছে না।
আর এই যে এই পাশেটুকুনি তিশা দিদি দিচ্ছে। আমি এটা ভরাট করছি, কেমন? ও খাবার সাজাতে গেছে মামার জন্য, সেই কারণে আমি এটা ভরাট করছি। আমি কিন্তু একদম আলপনা দিতে পারি না, আমার কোনো গুণাবলী নেই এই আঁকা আঁকিতে। ওরা পারে, তাই ওরা করছে, আমি অন্য কাজে হেল্প করছি। এই যে অর্ঘ্য এখানে ওয়াল পেন্টিং করছে। এই দেখো এই দিক দিয়ে আঁকা হয়ে গেছে, শুধুমাত্র এখানে কালার করাটা বাকি। দারুণ করে কিন্তু অর্ঘ্য। অর্ঘ্য ভেতরের ছবিও দেওয়ালে অনেক সুন্দর করেছে। এটা হচ্ছে এশিয়ান পেইন্টস। এশিয়ান পেইন্টস আমরা কালার করছি, প্রমোট করে দিলাম এশিয়ান পেইন্টসকে।
হ্যালো।
এই দেখো ভেতরের জনগণ, ওয়াও কি সুন্দর করেছে, দারুণ ফাটাফাটি। এই কাজ বাজগুলো একমাত্র তিশা দিয়েই ভালো পারে, আমার দ্বারা এগুলো হয় না। বাবা, কার ওয়ালেট পড়ে রয়েছে টেবিলে। ও এখন বাজে গেছে বেলা 3টে, আমরা এখনও খেতে দিতে পারিনি। আজকে আমার আস্তে আস্তেও একটু লেট হয়ে গেছে, পড়ানো ছিল, তারপরে জামা কাপড় কেচেছি, সব কিছু ট্রলি ব্যাগ মাত্র 15 মিনিটের মধ্যে গুছিয়েছি, তারপরে এসছি। আজকে গরমও পড়েছে, বড্ড গরম পড়েছে। গরমটা বেশি পড়েছে তার কারণ হচ্ছে আকাশ মেঘ করে রয়েছে, কিন্তু কোনো বৃষ্টি ফিষ্টি কিছু হচ্ছে না, সেই কারণে গরমটা বেশি লাগছে। আরে দেবে দেবে, এটা তো সাজানোর জন্য। এই দেখো মিষ্টি সাজিয়েছে, দেখো পায়েস এখন কি লিখবে, ঠিক আছে? কার ফোন দিয়ে ভিডিও করছো?
কারেন্ট নেই তো।
অন্ধকার এখন, এখন ভিডিও করো না, আলো আসুক তারপরে। হ্যাঁ আমিও তো তাই বলছিলাম যে বেশি বড় হয়ে গেছে লেখাটা,
কি করে চাপাবো?
এখন চাপানোর এ নেই।
এইটা কি রে মেঘলা?
স্যালাড, স্যালাড কোথায়? স্যালাড বাকি দেখো। কি দারুণ করে অর্ঘ্য মামার মামির জন্য পিঁড়িতে নাম লিখে তারপরে পিঁড়িটা সাজিয়েছে, খুব সুন্দর হয়েছে।
কি জানি এবার
ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। এইদিকে সাজানো গোছানো, এই যে, এই যে,
আই বুড়ো আই. ওদের আইবুড়ো ভাত খাওয়া হয় না।
এই নিদবর, নিদবর তুমি আইবুড়ো ভাত খাবে না?
এই যে দেখো এইদিকে তো।
হ্যাঁ খাবে না? হ্যাঁ খাবে।
এই যে আমাদের নতুন বরের আইবুড়ো ভাত। এরপর থেকে আমাদের ছেলে বুড়ো হয়ে যাবে। এখন ফার্স্ট আইবুড়ো, বিয়ের আগে এন্ট্রি দিচ্ছে।
এই তুই বেরা। তুই তো আমার কিন্তু কান্না করছে। বেরা বেরা বেরা।
পাঞ্জাবি পরেছে ছেলে।
হ্যালো।
মামু welcome welcome welcome. মামুর রিয়াকশন দেখছি।
কি খুশি।
সরো একটু, এই খালি গায়ে কেন?
চলে এসছে আশীর্বাদের সরঞ্জাম।
ঠিক আছে, এখন তো আর পাশে দাঁড়াবে না।
সরো।
এখন মামার ফটোশুট চলছে। এই দেখো কত ফটোগ্রাফার
দেখো তো ঠিক আছে নাকি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভিডিওটা
আরে তাড়াতাড়ি কর।
আসে।
না, এবার দাঁড়াও দাঁড়াও,
ছেলের খিদে পেয়েছে, 3:30 বেজে গেছে, বিরক্ত হয়ে গেছে।
ও যদি ধূপকাঠি ইয়েটা এসে যাবে, খাবারে যাবে।
আস্তে আস্তে আস্তে।
এই বিচ্ছিরিভাবে এখন ভিডিও
বাড়িতে এরকমই থাকে সবাই। ব্যাস মামা এবার খাওয়া শুরু করেন, কাউকে নমস্কার করলো না।
পরে উঠে একবারে করে দেবে না।
এই অনিকেত আয়।
ফ্যান চালাও, ফ্যান চালাও।
নাও এবার শুরু হবে
ভাই হোক। এই
এই ডাকছে তো।
খাবার অভিযান।
কোনটা খাবি এর মধ্যে? কোনটা খাবি? পাঁপড়, এত কিছু দেখতে পাঁপড়।
শুভ দাদা ফোনে কি SMS গেছে? মাথাটা কিন্তু খেতেই হবে শুভ্র, না করে হলো না।
এই জিনিসটা খাবো না, খেতে হবে।
সবই খেতে লাগবে, এখানে যা আছে সব কমপ্লিট করতে লাগবে।
একবারে খান, দুইবারে খান, খেতে হবে।
ভাত কম দিয়েছে শুভ্র, সব কিছু খেতে হবে।
কত বড় মাথা রে বাবা, এখন মাথা খাবে না, বউ তোমার মাথা খাবে।
রায়বাগিনী ননদিনী কি বলছে
এটা ইয়ে নোংরা বানানো বাটি।
দেখো দেখো, ডিঙিমের বিয়ে হয়ে গেছে তাও আদর কমে না, দিদিভাইয়ের কোলে বসে রয়েছে। কি করেছো তুমি?
ভিডিও।
তাই দাদার বিয়ে কবে?
হ্যাঁ সবাই বলে। মেঘলা বেগুন ভাজা দেবো?
পরশু দিন দাদার বিয়ে। না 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 দিও না। এখন আমরা খানা খাবো দুপুরের। এঁচোড় চিংড়ি হয়েছে, ভাজা হয়েছে, মাংস হয়েছে, ডাল হয়েছে। ও সরি, এঁচোড় চিংড়ি না, মোচা চিংড়ি। অনেক কিছু হয়েছে আজকে মেনু, দারুণ টেস্টি টেস্টি খাবার, পুরো বাঙালিয়ানা। এই যে আপনার কিন্তু
আজকে কেক হয়নি, কেক।
এইভাবে পুকলু আর আমার খুনসুটিতে দিন কেটে যায়। এরপরে আরও নতুন দারুণ ভিডিও আসতে চলেছে। ততক্ষণ টাটা, বাই বাই।